আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে আমি কাঁঠাল দেখুন কুটে নিয়েছি। কাঁঠালগুলো, এই কাঁঠালের তরকারি খুবই ভালো হয়। আর কাঁঠাল আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ছোট ছোট কুচো চিংড়ি নদীর, এই চিংড়ি দিয়ে কাঁঠাল রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা পুরো ভিডিওটি দেখুন। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। আমি প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব, তাই একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ দিয়ে চিংড়ি মাছ ভাজলে খেতে ভালো লাগে। মরিচ বেশি দিইনি, দুটো দিলাম। চিংড়ি মাছ আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ, গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে মাছটাকে প্রথমে ভেজে নেব। যে মাছগুলো এবার ঢেলে দেবো। মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব প্রথমে। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দেবো তেল। কাঁঠালে একটু তেল বেশি দিলে ভালো লাগে, তাই আমি একটু বেশি দিলাম। দিয়ে দেবো ছেঁচে রাখা রসুন। রসুন ছেঁচে দিলে বেশি ভালো লাগে কাটার থেকে। দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ একটু বেশি দিব। কাঁচামরিচ। এবার একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁঠালগুলো ঢেলে দেবো। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, হলুদ, ছোটো ছোটো দুটো তেজপাতা। এবার ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেবো। আর আমি এখন জিরে গুঁড়োটা একটু পরেই দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো, একটু লো ফ্লেমে একটু কষিয়ে নেব। ঢাকনাটা তুলে নেব। দেখুন কাঁঠালগুলো কত সুন্দর, একদম নরম, একটু মানে গরমেই ইয়ে হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জিরে ধনিয়ার গুঁড়ো। এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার এবার ভালো করে কাঁঠালের সঙ্গে চিংড়ি মাছের সঙ্গে কষিয়ে একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন, খুব সুন্দরভাবে চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো এক বাটি পানি। এবার ঢাকা দিয়ে খুব ভালো করে কাঁঠালটাকে রান্না করে নেবো, সেদ্ধ করে নেবো। ঢাকনাটা তুলে এবার দেখে নেবো কেমন হয়েছে। দেখুন, মাছ দিয়ে কাঁঠালটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি কাঁঠালগুলোকে উঠিয়ে নেব।
6টাতে উঠি, 6:30টাতে উঠি।
একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম।
অত কোনো তাড়া নাই, তাই না?
এবার নাড়াচাড়া করে কাঁঠালটাকে আমি নামিয়ে নেবো। হয়ে গেছে আমার কাঁঠাল।
আবার কেমন হয়েছে?
কাঁঠালের তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর একদম মাখো মাখো তরকারি হয়েছে, মালিশ ছোট ছোট হয়েছে মাছ দিয়ে, এগুলো খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।